চিকিৎসা বিজ্ঞান বলছেন যে কোনো ছোট বাচ্চা ছেলের হাতে যদি মোবাইল ফোন দেওয়া হয় তাহলে তাদের মস্তিষ্কে যে একটা এখন বর্তমানে তাদের মস্তিষ্ক হচ্ছে নরম, এই মস্তিষ্কে যে জেলগুলো রয়েছে, যে তারগুলো রয়েছে, সেখান থেকে রক্তকে চুষে নেবে, ক্যালসিয়ামকে চুষে নেবে, যার কারণে ওই বাচ্চার ব্রেন খিটখিটা মেজাজে তৈরি হবে এবং এই বাচ্চাকে ভবিষ্যতে ব্লাড ক্যান্সার হতে পারে, ব্রেন ক্যান্সার হতে পারে। চিকিৎসা বিজ্ঞান বলছেন মোবাইল এত খতরনাক। দেখা যাচ্ছে যেইখানে টাওয়ার থাকে তার নিচে যদি নারকেল ডাবের গাছ থাকে তাহলে সেখানকার পানি পাওয়া যায় না, সব চুম্বুকে টেনে নেয়। দেখবেন আপনি লক্ষ্য করে। তাহলে যেই ছোট বাচ্চা ছেলেটার মগজ এখন তৈরি হচ্ছে, এর পাশে যদি মোবাইল ফোন থাকে, এই ছেলেটা যদি মোবাইল ফোন সবসময় নিয়ে থাকে ছোট বাচ্চা ছেলের হাতে, তাহলে কি ক্ষতি হতে পারে আজকে আমরা বুঝতে পারি না। ছোট বাচ্চা ছেলে কাঁদলেই কি তার হাতে মোবাইল ফোন দিতে হবে? জি না, বিভিন্ন প্রকারের খেলনা আছে, আপনি সেটা দেন। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম আজকে মোবাইল ফোন আজকে আমাদের যুবকদেরকে ধ্বংসের প্রথম ধাপ হচ্ছে মোবাইল ফোন। এক তো হচ্ছে আপনার শরীরের ক্ষতি, মস্তিষ্কের ক্ষতি। যুবকরা যখন অতিরিক্ত যখন মোবাইল ফোন তারা যখন দেখবে, এক তো চোখে তাদের জ্যোতি কমবে, দ্বিতীয় নম্বরে তারা রাত যদি বেশি জাগে, অতিরিক্ত যদি জাগে, তাহলে তাদের সুগার অতি শীঘ্রই তাদেরকে ধরবে। তৃতীয় নম্বরে তারা যখন অতিরিক্ত যখন মোবাইল ফোন দেখবে তখন তারা মোবাইল ফোনের একটা নেশাতে তারা আসক্ত হয়ে যাবে। একটা কথা বুঝাচ্ছিলাম, আল্লাহ এখানে সময়ের কসম খেয়ে আল্লাহ এক গুরুত্বপূর্ণ কথা বললেন যে প্রত্যেকটা মানুষেরা ক্ষতিগ্রস্তর ভিতরে রয়েছে। তো কারা নেই? যাদের ভিতরে চারটি গুণ রয়েছে। আসলে আমি যেই পয়েন্টটা বোঝাতে চাচ্ছিলাম, সাবাবাকা কবলা হারামিক, এক যৌবনকাল একবার আসবে, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যৌবনকালকে বড় নিয়ামত মনে করে নাও। দ্রুত সময় তোমাদের পার করে যাচ্ছে। এই যুবক শোনো, তোমাদেরকে একটা কথা বলি, যুবক যুবতী তোমাদেরকে একটা কথা বলি, বর্তমান সময়ে যুবকদের যতগুলো ক্ষতিকারক জিনিস রয়েছে তার মধ্যে একটার নাম হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন। মোবাইল ফোন যুবকদেরকে সব থেকে ক্ষতির দিকে আজকে ধ্বংসের দিকে নিয়ে চলে যাচ্ছে। কেন একটু দেখেন যুবক শোনো, মোবাইল ফোন তোমাদের শারীরিক ক্ষতি করে, মোবাইল ফোন তোমাদের মানসিক ক্ষতি করে, মোবাইল ফোন তোমাদের ইমানের ক্ষতি করে। তাহলে কি মোবাইল ফোন চালা যাবে না? আমি এটা নিষেধ করি না, আপনি চালান। মোবাইল ফোনে অনেক উপকারও রয়েছে, ক্ষতি রয়েছে, তেমন উপকারও রয়েছে। ক্ষতি আপনি নিজে নিজে করছেন। দেখেন ইমানের দিক থেকে ক্ষতি কি আর শারীরিক দিক থেকে ক্ষতি কি। আপনারা একটু আস্তে আস্তে আওয়াজ করেন। চিকিৎসা বিজ্ঞান বলছেন যদি কোনো ব্যক্তি অতিরিক্ত যদি মোবাইল ফোন যদি ব্যবহার করে তাহলে তাদেরকে ব্লাড ক্যান্সার হতে পারে। এই যুবক শোনো, চিকিৎসা বিজ্ঞান স্বাস্থ্য বিজ্ঞান বলছেন যেই ব্যক্তি হাতে অতিরিক্ত মোবাইল ফোন নিয়ে থাকে তাদের শরীর থেকে শুক্রাণু কমে যাবে, যার কারণে সে বাচ্চা জন্ম দিতে পারবে না, অক্ষম হয়ে যাবে। মেয়েদের ব্যাপারে বলা হয়েছে, তারা যদি অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করে তাহলে তাদের শুক্রাণু কমে যাবে। এটা আমি বলিনি, আপনি এখনো সার্চ করে আপনি দেখতে পারবেন। চিকিৎসা বিজ্ঞান বলছেন যে কোনো ছোট বাচ্চা ছেলের হাতে যদি মোবাইল ফোন দেওয়া হয় তাহলে তাদের মস্তিষ্কে যে একটা এখন বর্তমানে তাদের মস্তিষ্ক হচ্ছে নরম, এই মস্তিষ্কে যে জেলগুলো রয়েছে, যে তারগুলো রয়েছে, সেখান থেকে রক্তকে চুষে নেবে, ক্যালসিয়ামকে চুষে নেবে, যার কারণে ওই বাচ্চার ব্রেন খিটখিটা মেজাজের তৈরি হবে এবং এই বাচ্চাকে ভবিষ্যতে ব্লাড ক্যান্সার হতে পারে, ব্রেন ক্যান্সার হতে পারে। চিকিৎসা বিজ্ঞান বলছেন মোবাইল এত খাতারনাক। দেখা যাচ্ছে যেইখানে টাওয়ার থাকে তার নিচে যদি নারকেল ডাবের গাছ থাকে তাহলে সেখানকার পানি পাওয়া যায় না, সব চুম্বুকে টেনে নেয়। দেখবেন আপনি লক্ষ্য করে। তাহলে যেই ছোট বাচ্চা ছেলেটার মগজ এখন তৈরি হচ্ছে, এর পাশে যদি মোবাইল ফোন থাকে, এই ছেলেটা যদি মোবাইল ফোন সবসময় নিয়ে থাকে ছোট বাচ্চা ছেলের হাতে, তাহলে কি ক্ষতি হতে পারে আজকে আমরা বুঝতে পারি না। ছোট বাচ্চা ছেলে কাঁদলেই কি তার হাতে মোবাইল ফোন দিতে হবে? জি না, বিভিন্ন প্রকারের খেলনা আছে, আপনি সেটা দেন। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম আজকে মোবাইল ফোন আজকে আমাদের যুবকদেরকে ধ্বংসের প্রথম ধাপ হচ্ছে মোবাইল ফোন। এক তো হচ্ছে আপনার শরীরের ক্ষতি, মস্তিষ্কের ক্ষতি। যুবকরা যখন অতিরিক্ত মোবাইল ফোন তারা যখন দেখবে, এক তো চোখে তাদের জ্যোতি কমবে, দ্বিতীয় নম্বরে তারা রাত যদি বেশি জাগে, অতিরিক্ত যদি জাগে, তাহলে তাদের সুগার অতি শীঘ্রই তাদেরকে ধরবে। তৃতীয় নম্বরে তারা যখন অতিরিক্ত মোবাইল ফোন দেখবে তখন তারা মোবাইল ফোনের একটা নেশাতে তারা আসক্ত হয়ে যাবে। বাবা যখন কোনো কথা বলবে তখন সে খিটখিটা মেজাজের হয়ে যাবে, বাবার সঙ্গে ভদ্র বচনে সে কথা বলবে না, মায়ের সঙ্গে ভালো ব্যবহারে সে কথা বলবে না। এই ছেলেটা বাড়ির কাজ সব ছেড়ে দিবে। আপনি বর্তমানে এখন দেখে নিন, এই ছেলেটার হাতে মোবাইল ফোন রয়েছে। এই ছেলেটা এখন মোবাইল ফোন 24 ঘন্টার ভিতরে এনি টাইম এই ছেলেটা এখন মোবাইল ফোন ব্যবহার করছে। আপনাকে আমি ব্যবহার করতে নিষেধ করি না, আপনি করেন, ভালো কাজে ব্যবহার করেন, কিন্তু সীমিত আকারে আপনাকে ব্যবহার করতে হবে। শুনুন, বর্তমান যেই ছোট বাচ্চা ছেলের হাতে আপনি মোবাইল ফোন দিয়েছেন, এই ছেলেটাকে আপনি একটা কার্টুন ভিডিও লাগিয়ে দিয়েছেন, তাই না? ছোট বাচ্চা ছেলে কার্টুন দেখবে, তাই তো? শুনেন, এটা আবার কত ভবিষ্যতে খারাপ হতে যাচ্ছে আপনি দেখলেন। এই ছেলেটা যখন কার্টুন দেখবে, কার্টুন দেখতে দেখতে এই ছেলেটার বয়স যেদিন 15 বছর হবে তখন এই ছেলেটা শফিকের নাটক দেখবে। এই ছেলেটা যখন 20 বছর হয়ে যাবে তখন এই ছেলেটা ক্রিকেট খেলা দেখবে, ফিল্ম দেখবে। এই ছেলেটা তখন দেখবে বর্তমান যুগে কাদেরকে বেশি শ্রদ্ধা দেওয়া হচ্ছে, কাদেরকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। এই ছেলেটা দেখবে একজন ক্রিকেটের প্লেয়ারকে বেশি সম্মান দেওয়া হচ্ছে, একজন ক্রিকেটের প্লেয়ারের অনেক টাকা, একটি ফিল্মের নায়ক নায়িকাকে বেশি সম্মান দেওয়া হচ্ছে, এদের টাকাও বেশি। তখন এই ছেলেটা আর ইমাম বুখারী হতে চাইবে না, একজন বড় আলেম হতে চাইবে না।
আপনি আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় স্কুলে লেখাপড়া করাচ্ছেন, খুব টাকা খরচ করে মিশনে আপনি ভর্তি করেছেন, বলছে মাসে 5000 টাকা লাগে। এই মেয়েটা, এই ছেলেটা যখন বাড়িতে আসে তখন তার বাবার মোবাইল ফোন নিয়ে সবসময় পড়ে থাকে। ছি ছি ছি, আপনাকে আমি বলে রাখি শোনেন, মোবাইল ফোন থেকে আপনি আপনার সন্তানকে সতর্ক করতেই হবে, নচেত ভবিষ্যতে আপনার সন্তান এক ক্ষতিগ্রস্তর দিকে চলে যাচ্ছে, আপনি বুঝতে পারেন না। সময় তো দিনই ভাই, তাহলে মোবাইল ফোন আমাদের এক ভয়ানক ব্যাপার আমাদের হাতে রয়েছে যে আমাদের জীবন বরবাদ করে দিচ্ছে। আল্লাহ রসুল বলছেন যৌবনকালকে তোমরা বড় নেয়ামত মনে করে নাও। আমরা যদি আমাদের যৌবনকাল এইভাবে যদি ব্যয় করে দিই তাহলে আগামী দিন আমাদের কেমন আসছে ভবিষ্যৎ। এই ছেলেটার বয়স এখন 27 বছর বয়স, ছেলেটা বিয়ে করেনি। কেন? বলে কাজই পাচ্ছে না, স্কুলে গেছে, বন্ধু বান্ধবদের সাথে সময় নষ্ট করে ফেলেছে। এই ছেলেটা বন্ধুদের সঙ্গে সময় নষ্ট করে ফেলেছে, আর সে কোনো চাকরি বা সে কোনো ব্যবসার দিকে লাগেনি, সে পড়তে থেকেছে, MA pass করেছে। এখন এই ছেলেটার বয়স 27 বছর বয়স, বিয়ে করেনি। আরে বোকা ছেলে, তুমি যত জিনিস খরচ করছো তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তুমি তোমার যৌবনকাল। আরে টাকা পরবর্তীতে তুমি তো পেয়ে যাবা, ঘর বাড়ি তো পেয়ে যাবা, তোমার যে বয়সটা কেটে যৌবনকালটা যে চলে গেল, তুমি কি টাকা দিয়ে কিনে পাবা? জীবনেও নয়। কাজে শোনো, তোমাদেরকে বলি, খুব পড়তে তুমি মেধা রয়েছো, আচ্ছা ঠিক আছে, চাকরির জন্য তাহলে লেখাপড়া করো, আল্লাহর প্রতি ভরসা রাখো, পড়ো, একটা ব্যবসার দিকে লাগো। আর যদি দেখা যায় যে না আমি খুব পড়তে ভালো নয়, তাহলে এক কাজ করিও, লেখাপড়া অন্তত মাধ্যমিক দেওয়ার পরে লেখাপড়াটা এখন বন্ধ থাক, সুন্দর একটা ব্যবসা তোমাকে খুঁজতে হবে। কিসের ব্যবসা করবো মৌলানা সাহেব? এমন একটা দিন চলে আসছে আগামীতে, এই যে ফ্যানগুলো চলছে, এই ফ্যানগুলো আগামী দিনে শুধুমাত্র ঝুলাই থাকবে, চালাবে খুব কম। আগামী দিনে আর দেখতে পাবেন প্রায় বাড়িতে এসি লাগিয়ে দিবে মানুষ। তাহলে এসি লাগার মেকানিক তুমি শিখতে পারো না? কম্পিউটার মেকানিক শেখা যায় না? শোনেন, একটা হচ্ছে মানুষের শরীর দিয়ে বিবেক দিয়ে ব্যবসা করা যায়, আর একটা হচ্ছে অর্থ দিয়ে, অর্থ দিয়ে শরীর দিয়ে। অর্থ দিয়ে বলতে একজন ভুট্টার ব্যবসা করছে, যে কেউ এও ব্যবসা করতে পারে, যে কেউ এই ভুট্টার ব্যবসা করছে তো আমি খুব খুলে দিলাম, এটা যে কেউ করতে পারে। কিন্তু এখানে একটা লোক মাস্টারগিরি করে, মাদ্রাসা স্কুলে সে পড়ায়, কারো বাবার ক্ষমতা আছে অত সহজে সে করতে পারবে? এটা বিবেক খাটিয়েছে। একটা ছেলে মোবাইলের মেকানিক শিখেছে, মেকানিকগিরি করছে, কারো ক্ষমতা আছে? একটা ছেলে ডাক্তারিগিরি করে, কারো ক্ষমতা আছে অত সহজে? এর জন্য মেহনত করতে হবে। আর এই মেহনত করার পরে তুমি যখন তোমার ব্রেনে এটা ঢুকিয়ে দিলে, তারপরে তোমার এই ব্যবসা চলতে থাকলো। তাহলে দুইভাবে করা যায়, তো তুমি হয় অর্থ দিয়ে করো, আর না হয় নিজের শরীর বিবেক খাটিয়ে করো। তো যুবক, তুমি যে সবসময় মোবাইলে পাবজি খেলছো গো, যখনই ক্রিকেট খেলা হয় তখন ওর সব খাওয়া টাওয়া সব কিছু বন্ধ, এখন মোবাইলে এখন ম্যাচ শুরু করবে। আশ্চর্য ব্যাপার। আর আইপিএল যখন আসে আমাদের ভারতবর্ষে, একেবারে নিকৃষ্ট ধরনের একটা জুয়া চলে এসছে আমাদের এই ভারতবর্ষে। বর্তমান যুবকদের ক্ষতি করার যতগুলো মাধ্যম রয়েছে, আজকে সব থেকে মোবাইল ফোনের অ্যাপ্লিকেশনগুলো। আগে মানুষ জুয়া খেলতো, তাস খেলতো, সবাই আড্ডা করে বসে সব তাস খেলতো। এখন প্রয়োজন নেই, ও আর ল্যাপের ভিতরে 10 জন ওর ল্যাপের ভিতরে, এখান থেকে তাস খেলা চলছে, কোনো সমস্যা নেই। চারজন এক জায়গাতে বসে লুডো খেলতো, এখন আর প্রয়োজন নেই, ঘরে একা একাই করে সবার সাথে আবার খেলতে পারবে। এমন করেছে টেকনোলজি। এটা কেন করেছে? বিজ্ঞানীরা জানে একজন বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক মানুষ, তার জন্য যদি আমরা কোনো জিনিস আবিষ্কার করি এরা কিনে নেবে না। বয়স্ক মানুষের জন্য খুব ভালো জিনিস আবিষ্কার করে না, জানে যে এরা এখন এরা দুনিয়াকে এরা ভালোবাসছে, এরা দুনিয়াকে নিয়ে এখন মেতে আছে। এই বয়স্ক মানুষেরা এরা টাকাকে অত্যন্ত ভালোবাসে, কারণ এদের বয়স হয়ে গেছে, অত সহজে এরা টাকা খরচ করবে না, এরা জমিয়ে রাখতে চায়। তার জন্য এদের জন্যে বেশি জিনিস আবিষ্কার করা হয় না। যত জিনিস আবিষ্কার করা হচ্ছে সব যুবকদের জন্যে। দেখেন আইফোন বের হয়ে চলে যাচ্ছে, বের হয়ে চলে যাচ্ছে। জানে যে এই যুবকেরা এমন তাদের ব্রেন, যখনই একটা আইফোন বের করা হবে, এর পরবর্তী যখন আবার একটা সেট বের করা হবে, তখন তারা এটাকে চালিয়ে ফেলে দিয়ে ছুঁড়ে ফেলে আবার দ্বিতীয় একটা আইফোন নেওয়ার জন্য তারা প্রস্তুত হবে, তার বাবাকে হত্যা করে হলেও। এরা জানে যে এরা মোটর বাইক বেশি দিন চালাবে না, তার জন্য মোটর সাইকেলের ইঞ্জিন এমনভাবে তৈরি করছে, মাত্র 2 থেকে 3 বছর চালার পরে এই মোটর বাইক আর চালাই যায় না, মেকারকে দিয়েও আর ঠিক হয় না। জানে যে এই যুবকেরা 2 থেকে 3 বছর চালাবে, লাত মেরে ফেলে আবার নতুন একটা তারা মোটর বাইক কিনবে। এর জন্য বর্তমানে যুবকদের অর্থ সম্পদকে গ্রাস করে নিচ্ছে আজকে টেকনোলজির যুগে ইয়াহুদি খ্রিস্টানরা আজকে যুবকদের অর্থ সম্পদকে নিয়ে, তাদের যৌবনটাকে নিয়ে তারা খেলা করছে। যুবকরা তারা যদি তাদের যৌবনকালটাকে তারা যদি বুঝে নিত, তাহলে আজকে পৃথিবীর বিজ্ঞানীরা এবং টেকনোলজি তাদের কাছে হেরে যেত। কিন্তু আজকে তার যুবকরাই যে হেরে গেছে, যুবকেরাই যে বুঝতে পারে না গো, তাদের যুবকের যৌবনটাকে নিয়ে আজকে বর্তমান টেকনোলজি তারা খেলছে, তারা কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছে। যুবকরা বুঝতেই পারে না, ও বুঝতেই পারে না। দেখেন আপনি একটু তদন্ত করে দেখুন। সময় তো দিনই ভাই, দর্শক উঠে যাচ্ছে, আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে বর্ণনা করে দিচ্ছি। অন্তত আপনারা যে কয়টা লোক বসে আছেন আর মাত্র 20 মিনিট বসে থাকেন, ইনশাল্লাহ এই 5টা আপনাদেরকে গনিয়ে দিচ্ছি। এক, যৌবনকাল।
কি করতে হবে খুব তাড়াতাড়ি বলেন। আচ্ছা, তুমি একটা ব্যবসা করবা। ছোট বাচ্চা অবস্থায় যখন আমরা ছোট ছিলাম তখন ইঁদুরের গর্তে পানি ঢালতাম। আপনারা ঢেলেছেন? ইঁদুর উঠলেই পিটবো, আপনারাও ঢেলেছেন। তা আমরা পানি ঢেলেই যাচ্ছি, ঢেলেই যাচ্ছি, ঢেলেই যাচ্ছি, ইঁদুরই বের হয় না। খানিক পরে দেখছি তো 4-5টা বিভিন্ন জায়গাতে গর্ত করে রাখা আছে, তার মানে ইঁদুর পালিয়ে গেছে। তার মানে একটা ইঁদুর সে নিজের জানকে বাঁচানোর জন্য কয়েকটি পথ বেছে রেখেছে। আজকে আমরা যুবকরা পড়াতেই আমাদের যৌবনটাকে শেষ করে দিচ্ছি। আহ দেখেন, ওই ছেলেটার বয়স 25 বছর, এখনো কোনো পথ বেছে পায়নি, পড়তেই রয়েছে।